সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের বিভাগীয় সমাবেশ। শিববাড়ি চত্বরের মোড়ে এখানে ই করা হয়েছে। এখানে অসংখ্য লোক ইতিমধ্যে মিছিল আকারে চলে গেছে। এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। আজকের এই সমাবেশের প্রধান অতিথি জনাব সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব। এটা আপনারা জেনে থাকবেন, এটা গণসমাবেশ। এই একই সমাবেশে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জনাব মিয়া গোলাম পরোয়ার সাহেব উপস্থিত থাকবেন। ইতিমধ্যে সারা খুলনা জেলার আশেপাশের সব জায়গা থেকে লোকজন জড়ো হচ্ছে এখানে।
সমস্ত ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আমরা সমাজের যখন যেখানে যে কোনো ধরনের অপরাধ ঘটেছে, অপরাধ সংঘটিত হয়েছে, অপরাধ দেখেছি, তারা বুঝিয়ে দিয়েছে গত দুই একদিন পরে। প্রধান অতিথির মূল্যবান ভাষণ নিয়ে আসছেন বাংলার কোটি কোটি জনতার হৃদয়ের স্পন্দন, বঙ্গের অভিভাবক, ঐতিহাসিক ঐক্যের বীর সিপাহসালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, জননেতা আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা ভাই
পীর সাহেব চরমোনাই।
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
সকল দলের খেলা আছে।
রাজপথের বাংলাদেশ।
সকল মার্কার দেখা আছে।
রাজপথের বাংলাদেশ।
এই মুহূর্তে দরকার।
রাজপথের সরকার।
মার্কা কি আছে? মার্কা কি আছে? সেটি মার্কা। হলো না। চলে। দিয়ে দাও।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা। উলামায়ে কেরাম, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব যারা নিয়োজিত রয়েছেন, বিশেষ করে এই আবহাওয়ার মধ্যেও আপনার যে ত্যাগ দেখিয়েছেন, এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এ দেশের ভিতরে আর চাঁদাবাজ, খুনি, গুমি বাংলার জমিনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। বক্তৃতা কি করব আর আপনারা কি শুনবেন? আলহামদুলিল্লাহ, এমনকি আমার একটা রিক্সাওয়ালা ভাই পর্যন্ত আজকে বর্তমানে দেশের অবস্থান সম্ভব হচ্ছে না। আর সবাই আলহামদুলিল্লাহ। খুলনা 3, হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আউয়াল, নায়েবে আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ।